Good afternoon everyone. আজ আমরা বেরিয়েছি দেবের খাদান সিনেমা নাকি এখানে চলছে, ওটা দেখার জন্য। তেলেগু পাড়াতে বাংলা সিনেমা, এটাই তো সবচেয়ে বড় কথা। তো আমি ওকে জিজ্ঞাসা করছি যে এটা কি তেলেগু ভাষাতে হবে না বাংলাতে হবে? ও বললো না, বাংলাতেই হবে। তো এখানে সবাই তেলেগু ভাষার মধ্যেই যে বাংলা সিনেমা হচ্ছে, সেটাই তো ভালো। বাঙালি হয়ে বাংলা সিনেমা দেখার ইচ্ছাটা। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছি। প্রায় 3টে নাগাদ, ওখানে 4টার সময় শো আছে। তো দেখার জন্য আমাদের থেকে অনেকটা দূরে সিনেমা হল, সিনেমা হল শপিং কমপ্লেক্সের মধ্যেই ওই সিনেমা হলটা। তো দুজন মিলে বেরিয়ে পড়েছি দেখার জন্য। অনেক দিন ধরে চলছে এই খাদান সিনেমাটা। তো রবিবার যেহেতু সানডে ছুটির দিন, ওই দিনে আমাদের আসার ইচ্ছে ছিল, কিন্তু 3 টাইমস হয়, তো ফুল বুক থাকে সিট, তার জন্য টিকিট পাইনি। তো অন্য ডেতে টিকিট করে দেখতে এলাম। আর কিছুটা পথ গেলে আমরা পৌঁছে যাব সিনেমা হলে। আমরা সিনেমা হলে পৌঁছে গেছি। এখানে 7টা সিনেমা চলছে, এবার ডিফারেন্ট ডিফারেন্ট। তো আমরা পৌঁছে গেছি, অনেকটা টাইম লাগলো আসতে। এইবার ভেতরে যাব। এটাই হলো আমাদের সিনেমা হল, এটি দরজা।
বছর কেটে গেছে, কিন্তু কয়লার কালো কারবার, গ্যাং ওয়ার সবকিছু নিয়ে কয়লা অঞ্চল তখনও রক্তে লাল। ঠিক সেই সময় ঝোড়ো বাতাসের মতন আবির্ভাব হয় দুই বন্ধুর, যারা
এখানে বাড়ির লোকের সাথে যেটুকু কথা হয় সেইটুকুই কথা, তাছাড়া তো এখানে বাংলা কথা বলার কেউ নেই। কিন্তু যখন এখানে বাংলা কথা শুনছি সিনেমাতে, খুবই ভালো লাগছিল। 25শে ডিসেম্বর আর 1st জানুয়ারির জন্য মনে হয় মলটাকে অত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল।
কোনটা? ও এইখানে ঢুকছে।
লিফটে যাবে না এমনি যাবে?
এমনি হেঁটে খাবে। আরে আর তো কিছু নাই।
নিচেটা ডেকোরেট করছে ভালো 25শে ডিসেম্বরে।
এটা হচ্ছে বাচ্চাদের।
ও আচ্ছা।
একটা মল আছে।
পরে চলি। আগের সপ্তাহে আমরা বনবাস দেখতে এসেছিলাম। বনবাসটা অসাধারণ ছিল। এখানেও বনবাস চলছে এখন।